ত্রিপুরায় সরকারি কর্মচারী হিতে তিনটা নতুন প্রতিবেদন উঠে এসেছে। প্রথম প্রতিবেদনটি হলো, অনিয়মিত কর্মচারীদের বঞ্চনার প্রতিরোধে স্থায়ী ঠিকানা পেল, স্থায়ী অফিস পেল। মানে আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ এখন জোরদার পর্যায়ে চলবে। 31st অক্টোবরের আগে বঞ্চনা নিরসনে একটা সঠিক পদক্ষেপ, এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। দ্বিতীয় একটা প্রতিবেদন উঠে এসেছে, কর্মচারীদের নিয়মিতকরণের জন্য মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন বিধায়ক রতন চক্রবর্তী। উনি প্রতিশ্রুতি দিয়েছে যে চুক্তিবদ্ধ কর্মচারী, বিশেষ করে এমএনরেগা প্রকল্পের অধীনে কর্মচারীরা যারা কাজ করছে, তাদের নিয়মিতকরণে উনি একটা স্থায়ী পদক্ষেপ নেবেন এবং মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে এটা একটা স্থায়ী সমাধান করবেন। অর্থাৎ শাসক দলের বিধায়ক যেহেতু নিয়মিতকরণের প্রথম সারিতে এসেছে, অবশ্যই একটা গুড নিউজ আছে। তৃতীয় একটি বঞ্চনা, যেটা benefit of higher pay scale থেকে বঞ্চিত হচ্ছে হাজারো হাজারো কর্মচারী। এটা একটা সত্যি, সরকার একটা মেমো বের করেছে, মানে বর্তমান সরকার 2019-এ, সেই মেমো অনুযায়ী যদি কেউ মানে কোয়ালিফিকেশন হাই থাকে, কোয়ালিফিকেশন যদি একটু বেশি থাকে, বর্তমান যে পোস্টে কাজ করছে ওই পোস্টের থেকে যদি কোয়ালিফিকেশন একটু বেশি থাকে, এই মেমো অনুযায়ী ওনাকে হায়ার স্কেল দেওয়া হবে, ওনাকে ইনক্রিমেন্ট দেওয়া হবে বেশি করে, বা ওনাকে একটা গ্রেড পে বাড়িয়ে দেওয়া হবে, লেভেল বাড়িয়ে দেওয়া হবে। এই একটা মেমোরেন্ডাম ছিল, কিন্তু এটা গত 6 বছর কার্যকর হয়নি। যদিও হাইকোর্ট যদি কোনো কর্মচারী সেই মেমোরেন্ডাম সহকারে নিজের কোয়ালিফিকেশন সহকারে কেস করে, সরকার কিন্তু এখানে চাপে পড়ে যাবে। তাই ওই মেমোরেন্ডামটা যাতে কার্যকর করা হয়, তার জন্য হাজার সংখ্যক শিক্ষক কর্মচারী তারা দাবি জানিয়ে যাচ্ছে এবং এটা ন্যায্য দাবি এবং হয়তো এটার একটা রেজাল্ট বেরোতে পারে। প্রথম ভাগে আমরা অনিয়মিত কর্মচারীর খবরটা দেখব, দ্বিতীয় ভাগে কর্মচারীদের নিয়মিতকরণে মাননীয় বিধায়কের প্রয়াস দেখব, তৃতীয় ভাগে এই যে higher scale, higher benefit পেত কর্মচারী শিক্ষকরা, সেটা থেকে যে বঞ্চিত হচ্ছে, এ বিষয়ে যে বঞ্চনাটা হচ্ছে তার দূরীকরণে কী পদক্ষেপ নেওয়া যায়, কীভাবে কর্মচারী তার বঞ্চনাটা দূরীকরণ করতে পারবে, কীভাবে হায়ার স্কেল পেতে পারবে। কেউ 7 স্কেলে আছে, 8-এ চলে যাবে, কেউ লেভেল 9-এ আছে, 10-এ চলে যাবে, 10-এ আছে, 13-এ চলে যাবে, কীভাবে সম্ভব সে বিষয়ে আমরা আছি। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণে বিভিন্ন দাবিতে মহাকরণ অভিযান কর্মসূচি সংগঠিত হবে খুব শীঘ্রই। আগামী কয়েকদিনের মধ্যে বসছে গুরুত্বপূর্ণ বৈঠক। মহাকরণ অভিযান 16 মে হওয়ার কথা ছিল, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতির জন্য তা স্থগিত করা হয়। আগামী কয়েকদিনের ভিতরেই ত্রিপুরা অনিয়মিত কর্মচারীদের গুরুত্বপূর্ণ বৈঠক পরবর্তী সময়ে মহাকরণ অভিযানের দিন তারিখ ঠিক হবে। এদিন ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের স্থায়ী অফিসের উদ্বোধন হয়েছে। আগরতলা কর্নেল মহিম ঠাকুর রোডস্থিত দিগ্বিজয় ভবনের দ্বিতীয় তলায় অনিয়মিত কর্মচারী মঞ্চের স্থায়ী অফিসটি যাত্রা শুরু করলো। সংগঠনের আহ্বায়ক বরিষ্ঠ আইনজীবী তথা ত্রিপুরা মানবাধিকার অর্গানাইজেশনের সম্পাদক পুরুষোত্তম রায় বর্মনের হাত ধরে এই সংগঠন অফিসের উদ্বোধন হয়েছে। এই সংগঠনের মূল উদ্দেশ্য হলো ত্রিপুরার প্রত্যেকটা ডিপার্টমেন্টে যত সংখ্যক অনিয়মিত কর্মচারী আছে তাদের নিয়মিতকরণ, সমকাজে সমবেতনের দাবি জানানো এবং যারা অলরেডি রিটায়ারমেন্টে চলে গিয়েছে তাদের 10 লক্ষ টাকা প্রদান করা, এককালীন প্রদান করা, পেনশনের ব্যবস্থা করা এবং বর্তমান সময়ে যে যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে তাদের বিষয়ে সরকার একটা one nation one পের যে বেসিক জিনিসটা সেটা চালু করা। শুধু মাননীয় যে সম্পাদক পুরুষোত্তম রায় বর্মনের হাত ধরে উদ্বোধন হয়েছে অফিসের। এদিনে ক্ষুদ্র অনুষ্ঠানটির মাধ্যমে সংগঠন উদ্বোধন হয়। সেদিনে বিভিন্ন জায়গা থেকে ত্রিপুরার অনিয়মিত কর্মচারীর পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিরাও কিন্তু উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে পুরুষোত্তম রায় বর্মন ছাড়াও সংগঠনের যুগ্ম আহ্বায়ক তরুণ চক্রবর্তী, রতন দেবনাথ সহ অনেক অনিয়মিত কর্মচারী উপস্থিত ছিলেন এবং আলোচনা করেছেন। এছাড়া বেশ কয়েকজন মানবাধিকার সংগঠনের কর্মীরাও ছিলেন এই অনুষ্ঠানে। সংগঠনের অফিস উদ্বোধন করতে গিয়ে সংগঠনের আহ্বায়ক বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন বলেন, এ রাজ্যে অনিয়মিত কর্মচারীর সংখ্যা প্রায় 40,000। 40,000 কিন্তু অনিয়মিত ভিতরে কিন্তু কোনো চুক্তিবদ্ধ কর্মচারীও কিন্তু আছে, শুধু যে অনিয়মিত এরকম নয়, সব মিলিয়ে কিন্তু সেই সংখ্যাটা 40,000 কাছাকাছি। এই কর্মচারী রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত দীর্ঘ বছর ধরে। বাম রাম দুই আমলেই অনিয়মিত কর্মচারীরা বঞ্চিত। এর মধ্যে বর্তমান শাসক সময় বেশি বঞ্চিত হচ্ছে অনিয়মিত কর্মচারীরা। ওনার বক্তব্য অনুযায়ী বিগত 7 বছর রাজ্যে কোনো অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করেনি, অর্থাৎ নিয়মিতকরণ টোটালি বন্ধ করে দিয়েছে বর্তমান সরকার। শত শত অনিয়মিত কর্মচারী দীর্ঘ বছর কাজ করে অবসরে চলে যাচ্ছেন, কেউ চাকরিতে অবস্থায় অসময়ে মারা যাচ্ছেন, কেউ রাজ্য সরকারের কোনোভাবে আর্থিক সাহায্য পাওয়া যাচ্ছে না। অনিয়মিত কর্মচারী অসহায় অবস্থায় কেউ পাশে নেই, তাই উনি শক্ত লাঠি বা শক্ত হাতে ওনার কর্ম, অনিয়মিত কর্মচারীদের পাশে দাঁড়িয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত অনিয়মিত কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ হবে, ততক্ষণ পর্যন্ত উনি সর্বদা অনিয়মিত কর্মচারীদের পাশে থাকবেন। রাজ্যের শ্রমিক সংগঠনরাও কিন্তু এই বিষয়ে উচ্চারণ করে না, অন্যান্য কর্মচারী সংগঠনও অনিয়মিত কর্মচারীর বিষয়ে কিছু মানে কিছুই বলে না। তাই সর্বস্তরে যখন অনিয়মিত কর্মচারীরা বঞ্চিত, দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে, যখন কোনো জায়গাতে কোনো কথা বলার কোনো সোর্স খুঁজে পাচ্ছে না, তখন মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন এই অনিয়মিত কর্মচারী মঞ্চের সূচনা করে, যেই মঞ্চের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারী একসাথে হবে, নিজের দাবি জানাতে পারবে এবং সংগঠিত হতে পারবে। কারণ সংগঠিত কর্মচারীকে হারানো সরকারের পক্ষে সম্ভব নয় এবং সরকার তখন চাপে পড়বে। এক দুজন করে যেটা সম্ভব নয়, সেটা 100, 200, 300, 500, যেটা 40,000 হলে অবশ্যই সম্ভব। অনিয়মিত কর্মচারী আন্দোলনকে শক্তিশালী করার জন্য এই সংগঠনের প্রয়োজন ছিল। সেই ভাবনাকেই এই অনিয়মিত কর্মচারী সংগঠন অফিস উদ্বোধন করলো। অনিয়মিত কর্মচারী একটা জায়গা থেকে দাঁড়িয়ে কথা বলার স্থান পেল। আগামী দিনে এই সংগঠন অফিস থেকেই অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ অন্যান্য সমস্যার সমাধানের দাবি নিয়ে রাজ্য সরকারের নিকট যাওয়া হবে। সংগঠন নেতৃত্ব জানিয়েছে, আশা প্রকাশ করছে রাজ্যের সকল অনিয়মিত কর্মচারী এই সংগঠনের পাশে থাকবে। এখন থেকে সপ্তাহে 3 দিন সোম, বুধ, শুক্র সন্ধ্যা 6টায় থেকে রাত 8টা অবধি অফিস খোলা থাকবে। তখন অনিয়মিত কর্মচারীরা কিন্তু নিজের সুখ দুঃখের কথা গিয়ে সেখানে বলতে পারবে, সেখানে শেয়ার করতে পারবে এবং ভবিষ্যৎ পরিকাঠামো কীভাবে নিজের বঞ্চনা দূরীকরণ করা যায় সেই বিষয়ে তারা কথা বলতে পারবে। পুরুষোত্তম রায় বর্মন ছাড়াও সংক্ষিপ্ত বক্তব্য রাখে রাজ্যের সংগঠনের যুগ্ম আহ্বায়ক তরুণ চক্রবর্তী, রতন দেবনাথ। খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে বৈঠক, সেখানে মহাকরণ অভিযানের দিন তারিখ ঠিক করা হবে বলে নেতৃত্ব জানিয়েছে। রাজ্যে অনিয়মিত কর্মচারীদের দাবি ক্রমশ কিন্তু জোরালো হচ্ছে এবং জোরালো হওয়ার পাশাপাশি 2025টা হয়তো ত্রিপুরা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, 2025-এ হয়তো অনিয়মিত কর্মচারীদের ভাগ্য পরিবর্তন হবে। এরকম একটা স্টেটমেন্ট দিয়েছে মাননীয় বিধায়ক রতন চক্রবর্তী। উনি বলেছে, চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ ব্যাপারটা মুখ্যমন্ত্রীর কাছে বলবেন, মুখ্যমন্ত্রীর কাছে উনিও দাবি রাখবেন। শাসক দলের একজন বিধায়ক যদি এরকম দাবি রাখতে পারে, এরকম কথা বলতে পারে, অবশ্যই সেটাকে প্রাধান্য দেওয়া হবে। এবং সত্যি এটা একটা গুড নিউজ, একটা খুশির খবর যে শাসক দলের বিধায়করাও কিন্তু অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর পাশে কিন্তু এসে দাঁড়াচ্ছে। এমএনরেগা কর্মচারীদের বিষয়ে উনি কথা বলেছেন। 18 বছর চাকরি শেষে 19 বছরের চাকরিরত অবস্থায় পশ্চিম ত্রিপুরা জেলার রেগা কর্মচারী 8 দফা দাবি নিয়ে রতন চক্রবর্তীর সাথে তুলে দেওয়া হলো। অল ত্রিপুরা এমএনজি রেগা কর্মচারী কল্যাণ সমিতি পশ্চিম ত্রিপুরা জেলার সম্মিলিত সংগঠন খয়েরপুর বিধানসভা গীতা ভবনে হলো। এই সম্মেলনে উদ্বোধন করেন বিধায়ক রতন চক্রবর্তী। বিধায়ক রতন চক্রবর্তী হাতে এই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর দাবি সনদ তুলে দেয়, যে তারা অনেক বছর ধরে কাজ করছে, তাদের নিয়মিতকরণ বা One Nation One Pay, DA, house rent এই বিষয়ে কোনো কিছুই দেওয়া হচ্ছে না। এক সময় 5% বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু সংখ্যাটা অনেক কম। কমপক্ষে 15,000 টাকা হেলথ ইন্স্যুরেন্স পাবো ইত্যাদি দাবি নিয়ে হেলথ ইন্স্যুরেন্স নেই, হাউস রেন্ট নেই, ঘর ভাড়া নেই, সিএ নেই, বেসিক নেই, ডিএ নেই। এই যে দাবিগুলো, এই দাবিগুলো মাননীয় বিধায়ক রতন চক্রবর্তীর হাতে তুলে দেয় এবং উনি প্রতিশ্রুতি দিয়েছে তাদের নিয়মিতকরণ ব্যাপারে সরকারের সাথে কথা বলবে, চোখে চোখ রেখে কথা বলবে, সরকারকে মানানোর চেষ্টা করবে। এবং মাননীয় বিধায়ক যেহেতু এটা চেষ্টা করেছে এবং বরিষ্ঠ বিধায়ক, ঠিক আছে, রতন চক্রবর্তী খয়েরপুর বরিষ্ঠ বিধায়ক, উনি যেহেতু এই কথাটা বলেছে, এই চেষ্টাটা যেহেতু উনি করবেন বলেছে, অবশ্যই একটা পজিটিভ নিউজ হয়তো হতে পারে। শুধু অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী না, প্রকল্প কর্মচারীদের দাওয়া দেওয়া শুধু নয়, এ রাজ্যের শিক্ষক কর্মচারীদের অষ্টম বেতন কমিশন গঠনও কিন্তু জোরালো দাবি হচ্ছে। কারণ এক দেশ এক বেতন কাঠামো নিয়ে এ রাজ্যের শিক্ষক কর্মচারীরা কিন্তু বারবার দাবি জানিয়ে যাচ্ছে। আর সেন্ট্রালে ও স্টেটে সেম সরকার থাকতে কিন্তু এই দাবিটা কিন্তু সত্যি মানে বাস্তব। বিজেপি এক দেশ এক ভোট নিয়ে গোটা দেশে যখন প্রচার জোরালো করছে, ত্রিপুরা শিক্ষক কর্মচারীদের এক দেশ এক বেতন কাঠামো দাবিও কিন্তু জোরালো একটা দাবি। তাছাড়া শিক্ষক কর্মচারীর বিরাট অংশের বক্তব্য, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নেই, রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় মানে সপ্তম বেতন কমিশনের হুবহু দিয়ে 31st অক্টোবরের ভিতর অষ্টম বেতন কমিশন চালু করার পথটা তৈরি করে দেওয়া। বিভিন্ন শ্রেণী কর্মচারীরা আর্থিক বঞ্চনার বিষয়ে বরাবরই উঠে আসা সাংগঠনিক পর্যায়ে আলোচনায়, সেদিক থেকে ত্রিপুরা যে রেগা কর্মচারী হোক, অনিয়মিত কর্মচারী হোক, নিয়মিত কর্মচারী হোক, Fixed Pay কর্মচারী হোক, সবার মাঝেই কিন্তু একটা বঞ্চনা। Fixed Pay কর্মচারী যদি আমরা দেখি, চাকরি পাওয়ার প্রথম পাওয়ার জন্য Fixed Pay থাকতে হবে। অনিয়মিত কর্মচারী 15-20 বছর ধরে চাকরি হতে নিয়মিতকরণ হচ্ছে না। চুক্তিবদ্ধ কর্মচারী সেমভাবে চাকরি করছে। নিয়মিত যে কর্মচারী আছে তারা সেন্ট্রালে যেখানে ডিএর ব্যবধান, যেটা মানে অনেকটা বেশি, সেন্ট্রালের ডিএর সাথে ত্রিপুরার ডিএ পার্থক্যটা মানে এটা মানে অনেকটা বেশি হয়ে গেছে, 20, 22, 23% ছাড়িয়ে যাচ্ছে, তখন অবশ্যই সেই বঞ্চনা, ডিএ যে বঞ্চনা, সেটা দূরীকরণে একটা বিরাট বড় দাবি জানিয়ে যাচ্ছে কর্মচারী সংগঠন। তাছাড়া সপ্তম বেতন কমিশন আদতে ত্রিপুরা কর্মচারীদের বেসিক কিন্তু এখনও ঠিকঠাক করা হয়নি, কিন্তু বেসিক কিন্তু ত্রিপুরা কর্মচারীরা সেন্ট্রাল থেকে অনেকটা পিছিয়ে আছে, ডিএতে পিছিয়ে আছে। হাউস রেন্ট কিন্তু সেন্ট্রাল কোনো লিমিট নেই, ত্রিপুরা কিন্তু হাউস রেন্টের লিমিট আছে। গ্র্যাচুইটি যেখানে সেন্ট্রাল 20-25 লক্ষ হয়ে যাচ্ছে, ত্রিপুরায় মাত্র 10 লক্ষ গ্র্যাচুইটি, লিভ স্যালারি। প্রত্যেকটা ক্ষেত্রে সরকারি নিয়মিত কর্মচারী হোক, অনিয়মিত কর্মচারী হোক, Fixed Pay কর্মচারী, প্রত্যেকটা ক্ষেত্রে ত্রিপুরা কর্মচারী যে বঞ্চনা হচ্ছে। তবে একটা মেইন যে কথা সেটা হলো ত্রিপুরার যে ভৌগোলিক পরিস্থিতি, ত্রিপুরার আর্থসামাজিক পরিস্থিতি, ত্রিপুরার বর্তমান যে ত্রিপুরার আর্থিক অবস্থা, অর্থনীতির উপর ভিত্তি করে স্যালারি স্ট্রাকচার নির্ধারিত হবে। তাই ত্রিপুরার অর্থনীতি এত ভালো নয় যে সেন্ট্রাল হারে দিয়ে দেওয়া বা সুযোগ সুবিধা দেওয়া যাবে, এটা একটা অংশ থেকে উঠে যাচ্ছে। তো আমরা বলে রাখি, অরুণাচল প্রদেশের আর্থিক পরিস্থিতি হয়তো ত্রিপুরা থেকে বেটার হবে না, মেঘালয়, মিজোরাম, মণিপুর আর্থিক পরিস্থিতি ত্রিপুরা থেকে বেটার না, কারণ আমরা জানি নর্থ ইস্টের আসামের পর সবচেয়ে বেশি জিডিপি, সবচেয়ে উন্নত রাজ্য ত্রিপুরা। তাই ত্রিপুরার যদি আসাম, মেঘালয় বা অরুণাচল প্রদেশের থেকে যদি জিডিপিতে উন্নতি হয়ে থাকে, ত্রিপুরা অর্থনীতি যদি সেই রাজ্যগুলি থেকে উন্নতি হয়ে থাকে, তাহলে সেই রাজ্যগুলিতে যদি সেন্ট্রাল হারে ডিএ বা কাছাকাছি ডিএ দিতে পারে, ত্রিপুরা কর্মচারীরা কেন পাবে না, সেটা অবশ্যই কোশ্চেন আছে। তাহলে একটা সৎ পরিস্থিতি, একটা সৎ চিন্তাধারা থাকা অবশ্যই বাঞ্ছনীয়। যেরকম মাননীয় যে মুখ্যমন্ত্রী ছিল আমাদের সুধীর মজুমদার, তখন কিন্তু সেই কর্মচারীদের বঞ্চনা কিন্তু দূর করতে পেরেছিল। প্রচুর সংখ্যক কর্মচারীরা কিন্তু তখন লাভবান হয়েছিল। এটা 1988-93 যে তখন মুখ্যমন্ত্রীর সময় তিনি একজন শিক্ষক ছিল, শিক্ষক হওয়ার পরও উনি কিন্তু মুখ্যমন্ত্রীর পদে যখন বসে কর্মচারীদের বঞ্চনা বুঝতে পারে এবং বঞ্চনা দূরীকরণ উনাকে কিন্তু এখন কিন্তু স্বর্ণাক্ষরে মানুষের স্মৃতি রাখে, মনে রাখে যে উনি ত্রিপুরা কর্মচারীদের জন্য কী না করেছে। সেই সময়টা কিন্তু আবার ফিরে আসছে। সেন্ট্রাল স্টেটে সেফ গভর্নমেন্ট, বর্তমান সরকারের মুখ্যমন্ত্রীও কিন্তু কোনো না কোনো সময় ত্রিপুরা সরকারের অধীনে কর্মরত ডাক্তার বা ডাক্তার ছিল, অর্থাৎ উনিও কিন্তু কর্মচারী ছিল, তাই উনি কর্মচারীদের দুঃখটা বুঝবে এবং সেন্ট্রাল স্টেটে সেম সরকার থাকাতে এই দাবিটা অনেকটা যুক্তিগত। আরেকটা যে প্রতিবেদন উঠে এসেছে, অস্তিত্বহীন সরকারি মেমো, উদ্দেশ্য নির্বিকার দপ্তর, benefit of higher pay scale থেকে বঞ্চিত হাজারো। Benefit of higher pay scale কী জিনিসটা যদি জানার চেষ্টা করি আমরা, 2019-এ বাম সরকার পতন হওয়ার পর মার্চ মাসে 2018-তে সরকার পালাবদলের পর 19শে সেপ্টেম্বর মাসে ঘোষিত হয়েছিল একটা মেমো। সেই মেমোতে বলা হয়েছিল হাজারো মানে বুকে টুনটুনি পাখির মতো আনন্দ নাচ অনুভব করেছিল সেই মেমো দেখে। সেই মেমোতে বলা হয়েছে রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা higher education qualification অর্জন করেছে, তাদের প্রত্যেককে benefit of highest pay scale দিতে হবে। বাস, এই পর্যন্তই। প্রায় 6 বছর পেরিয়েছিল, এখন পর্যন্ত সেই সরকারি নির্দেশ বাস্তব রূপ দেখায়নি। স্বভাবতই প্রশ্ন উঠে, মেমোটি কেন জারি করা হয়েছিল? শতাধিক হাজার শিক্ষক শিক্ষিকার উপর কেন মন বাড়ানোর জন্য? রাজ্যের প্রত্যেকটি জেলা শিক্ষা আধিকারিকের দায়িত্বতে বলা হয়েছিল প্রতিটি বিদ্যালয় থেকে তথ্য জোগাড় করতে, যেমন কোন কোন শিক্ষক কর্মচারী higher education qualification আছে অর্জন করেছে এবং কারা highest pay scale পাচ্ছেন না, তাদের সকলের তালিকা জোগাড় করতে director of higher secondary এডুকেশনে পাঠানোর কথা ছিল।
এক একটি জেলার জেলার শিক্ষা আধিকারিকরা বিষয়ে সেই সময় গুরুত্বপূর্ণ দিয়ে জিনিসটা দেখেছিল এবং সবাই মানে ইনফরমেশন আপডেট সরকারকে দিয়েছিল, কিন্তু যে ফরম্যাটে বলা হয়েছে সেই ফরম্যাটে দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত highest pay scale কিন্তু দেওয়া হয়নি। Higher education qualification বলতে এখানে যারা বিএড ডিগ্রি আছে তারা তো অলরেডি শিক্ষক, কিন্তু যদি এমএড ডিগ্রি থাকে অবশ্যই তার ওনাকে highest pay scale দেওয়া দরকার। কেউ যদি পিএইচডি থাকে highest pay scale, MPhil থাকে হাইয়েস্ট পে স্কেল, মানে আমার যে শিক্ষাগত যোগ্যতা, আমার চাকরি, এই আমার যে চাকরিটা করছি এটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা আছে এর থেকে যদি আমার বেশি, এর থেকে বেশি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে আমাকে একটা scale, higher scale বা একটা আমাকে গ্রেডেশন বা একটা লেভেল বাড়িতে হবে। এই মেমোতে এটি উল্লেখ হয়েছিল। বিষয়টি শিক্ষা দপ্তরের বিভিন্ন মহলে আলোচনাও হয়েছে, শুরু হয়েছে। অনেকেই বলতে আরম্ভ করছে এভাবে চলতে থাকলে সরকারি কোনো মেমোতেই একসময় প্রশাসন গুরুত্ব পাবে না। যেইভাবে রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব থেকে শুরু করে অধিকর্তা স্তরের আমলারা এই মেমোগুলিকে রীতিমতো কলাপাতার মতোই ট্রিট করেন, তা দিনের শেষে বিষয়টি ব্যাপকভাবে নানাভাবে ক্ষুণ্ণ হচ্ছে। সরকার কিন্তু সদিচ্ছায় এই মেমোটা বের করেছিল, কিন্তু শিক্ষা দপ্তর সেটা কার্যকর করেনি। 2019 সালে সরকার রাজ্যের শিক্ষক কর্মচারী উচ্চ যোগ্যতাকে প্রাধান্য দিয়ে যে পে স্কেল বাড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছিল তা এখনও কার্যকর হয়নি। এ নিয়ে কোথাও কোনো আলোচনা নেই। বিষয়টি নিয়ে খুব শীঘ্রই দপ্তর বেকায়দায় পড়তে পারে অভিজ্ঞ মহল আলোচনা। অনেকে এই বিষয়ে হাইকোর্টের দ্বারস্থ হতে পারে। আটটি জেলা জেলা শিক্ষা আধিকারিক সেই সময় নিজের দায়িত্ব যে বিষয়ে পালন করলেও গত কয়েক বছর ধরে দাপ্তরিক ফরম্যাটটি পূরণ করা হয়নি, আর এতে করে বিপদ ঘনীভূত হচ্ছে খুব সরকারি ঘরে। 2019 সালে স্বাক্ষরিত মেমোটি এখন কলাপাতা হয়ে পড়ে আছে সরকারি ঘরে। এটা কিন্তু একটা ভীষণ লজ্জার বিষয়। এখানে highest pay scale দেওয়া হবে যদি কোয়ালিফিকেশন থাকে, এরকম একটা মেমো বেরিয়েছিল 2019-এ, যেটা কার্যকর হচ্ছে না। এই বিষয়ে কিন্তু অলরেডি গুঞ্জন শুরু হয়ে গেছে। কেন মেমো বের করা হয়েছে যদি কার্যকর করা না হয়ে থাকতো? সরকারের তো সদিচ্ছা ছিল কর্মচারীদের বেনিফিট দেওয়া, এর জন্য মেমো বের করেছে, কিন্তু সেটা শিক্ষা দপ্তর, শিক্ষা সচিব কিন্তু সেটা কার্যকর করেনি। এক অজানা কারণে, আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সের জন্য সেটা কার্যকর করেনি। এই ছিল তিনটা প্রতিবেদন। অনিয়মিত কর্মচারীদের ভাগ্য খুলছে আশা করছি। অনিয়মিত কর্মচারীরা যারা বঞ্চনা হচ্ছে তাদের ভাগ্য অবশ্যই খুলবে। সবাইকে ভবিষ্যতের জন্য মানে কংগ্রেস অভিনন্দন রইল। আপনাদের আন্দোলন বা প্রটেস্ট যেটা করার ছিল, যেটা মহাকরণ অভিযান, সেটা তো অলরেডি পরিবর্তন হয়ে গেছে। সামনের ডেটে মিটিং, একটা স্থায়ী ঠিকানা, দিগ্বিজয় ভবনে একটা স্থায়ী ঠিকানা পাওয়া গেল, একটা মিটিং হবে, মিটিংয়ে যে মহাকরণ অভিযান সেটার সূচনা করা হবে। আশা করি ম্যাক্সিমাম সংখ্যক অনিয়মিত কর্মচারীরা সেই অভিযানে থাকবে এবং নিজের বঞ্চনার প্রতিবাদে সোমবার শুক্র যে অফিস খোলা থাকবে, সেই অফিস খোলা চলাকালীন 6টা থেকে 8টা সম্ভবত অফিস খোলা থাকবে, তখন গিয়ে নিজের যে দুঃখ দুর্দশা কথা সে শেয়ার করতে পারবে এবং মহাকরণ অভিযানের মাধ্যমে একটা বিরাট বড় আন্দোলনের সূচনা হবে, সেটি আশা করছি। মাননীয় বিধায়ক রতন চক্রবর্তী মহোদয় অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের বঞ্চনা সেটা বুঝতে পেরেছে, বিশেষ করে এমএনরেগা কর্মচারীদের বঞ্চনা দূর করুন উনি নিজে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবে। সত্যি এটা একটা মানে আনন্দের বিষয় যে মুখ্যমন্ত্রীর সাথে মাননীয় বিধায়ক এবং শাসক দলের বিধায়ক গিয়ে কথা বলবে। অবশ্যই এটা শাসক দল বিধায়ক গুরুত্বপূর্ণ সহকারে দেখবে এবং আশা করছি 2019 সালে যে মেমোটা জারি করা হয়েছিল হাইয়েস্ট পে স্কেলের জন্য, সেই মেমোটা খুব শীঘ্রই কার্যকর হবে। নয়তো কর্মচারীরা যদি হাইকোর্টের দরজা টনক করে, সরকার কিন্তু সেখানে বেকায়দায় পড়ে যাবে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদনগুলো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.